করতে হবে, করতে হবে, করতে হবে,
করতে হবে।
আজকে আমরা যারা আইনজীবী আছি তারা দেখেছেন আমাদের কোর্ট বিল্ডিংটা জরাজীর্ণ অবস্থা। আজকে আমরা গেছিলাম আমাদের সংস্থা, মানে যার আন্ডারে কোর্ট কাজ করছে তাকে আমরা বলেছি, তার সাথে আমরা বুঝাতে পেরেছি, তিনি এসেছিলেন, তিনি দেখে গেলেন। আমাদের একটা বৃহত্তর কিছু করতে হবে। এর মধ্যে বলে রাখি,
একটা জিনিস সম্পাদক সাহেব একটা জিনিস।
দিতে হবে, আইনজীবীদের সুরক্ষা দিতে হবে।
না দিলে, না দিলে
কোর্ট বিল্ডিং আমাদের হস্তান্তর করতে হবে।
না দিলে কি হবে? দিতে হবে, দিতে হবে। যদি না দিলে ফটিকদা, বলো। বলো, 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 বলো। বলো, ফটিকদা।
কোর্ট বিল্ডিং হস্তান্তরে দীর্ঘায়িত করা যাবে না, যাবে না। হস্তান্তর করতে হবে।
ফটিকদা, বলো।
সবকে বিয়ে করে দেবো। আমরা এডিডি অবধি যাবো মিছিল করে, ঠিক আছে?
জীবনের দাম সুরক্ষা দিতে হবে, অবিলম্বে আইনজীবীদের জীবনের দামে সুরক্ষা দিতে হবে, আমাদের
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। চলছে, চলবে।
আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
কোর্ট বিল্ডিং এর স্বার্থে।
আইনজীবী বন্ধুরা এক হন। আদালতের আইনজীবীদের নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। অবিলম্বে নতুন আদালত ভবন তৈরি। চলছে, চলবে।
ভাই, বিল্ডিং এর ভেতরটা তুলেছো? হ্যাঁ।
এটা যে পুরনো যে কোর্ট বিল্ডিং আছে, যেটা এডিডি এর বিল্ডিং, সেই জায়গাটা আজকে আমরা যে দিকটায় বসি, অর্থাৎ থার্ড কোর্ট এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির মাঝের যে একটা স্পেস আছে, সেই স্পেসটা ব্যান্ড হয়ে গেছে এবং যত এসডিও অফিসের পুরনো পেচ্ছাপ এবং নোংরা জল গোটাটাই ভরে গেছে। শুধু আমাদের না, পাশের ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিরও ফাইল ফাইল সব ভিজে গেছে। এমতো অবস্থায় আমরা ওইখানে প্রায় 150 থেকে 200 250 লোক ওইখানে থাকি। তাছাড়াও লিটিগ্যান্ট পাবলিক যাওয়া আসা করলে সেটা 500 হয়। এমতো অবস্থায় এই একটা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে আমরা আছি এবং আমাদের জীবন সংশয় আছে। যদি ওইখানে আর বেশি দিন আমরা থাকি, তাহলে হয়তো দেখা যাবে যে হুড়মুড় করে কোর্ট বিল্ডিংটা ভেঙে একটা অংশ আমাদের ঘাড়ের উপরে পড়ে গেল এবং সেখানে অনেক জীবনহানি হতে পারে, অনেক লোকের ক্ষতি হতে পারে।
বলছি, দীর্ঘদিন ধরে তো নতুন বিল্ডিং এর কাজ চলছে দীর্ঘদিন ধরে, সেখানে কি যাওয়ার কোনো ব্যবস্থা এখন পর্যন্ত হয়নি?
এবং আমরা এখনো পর্যন্ত হয়নি, জানি না, ওটা অনারেবল কোর্ট দেখছেন, সেটা অনারেবল কোর্টের ব্যাপার। কিন্তু আমরা চাইছি যে অবিলম্বে এই পুরনো কোর্ট বিল্ডিংটাকে শিফট করে নতুন জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক।
কি চাইছেন আপনারা?
এই জন্যে আজকে আমরা বাধ্য হয়ে, তার কারণ আমাদের জীবন সংশয় হয়ে আছে ওই বিল্ডিংয়ের যে অবস্থা, সেই কারণে আমরা সবাই মিলে বার থেকে এডিডি এর কাছে ডেপুটেশন দিতে এসেছি যে আপনারা যথাযথ ব্যবস্থা করুন। তার কারণ এই বিল্ডিংটা এডিডি এর তত্ত্বাবধানেই হচ্ছে, সেই কারণে এডিডি এর একটা সদর্থক ভূমিকা থাকা উচিত। আমাদের এইটাই দাবি। এই দাবি নিয়ে আমরা আজকে এডিডি এর কাছে এসেছি এবং আমরা চাই যে যত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব, খুব সত্বর এই কোর্ট বিল্ডিংটাকে নিয়ে ওইখানে যেটুকু কাজ বাকি আছে সেটাকে কমপ্লিট করা হোক, যাতে করে লয়ার্স এবং লিটিগেন্ট পাবলিকদের জীবনহানির থেকে বাঁচানো যায়। আমার নাম সৌমেন মিত্র, আইনজীবী, দুর্গাপুর কোর্টে।